আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম মেস্টার চুকাই রান্না করব সেই রেসিপি। মেস্টা দিয়ে পুঁটি মাছের চুকাইও বলে, টকও বলে, যে যে অঞ্চলে যেটা আর কি বলে ইয়ে করে। তো আমি আজকে পুঁটি মাছ দিয়ে মেস্তার টক রান্না করব, টক বা চুকাই। মেস্তাটাকে বিচিগুলা ফেলে মেস্তার লাল অংশটা নিতেছি। তেল দিয়ে নিব সামান্য 1 চামচ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আদা রসুন বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এবার পুঁটি মাছগুলোকে ধুয়ে রেখেছি, ওগুলো দিয়ে দিব। মাছগুলো ভালো করে কষিয়ে সামান্য পানি দিয়ে দিব। সামান্য বলতে পরিমাণ মতো। টকটা খেতে যতটুকু ঝোল রাখবেন। জালটা বাড়াই দিচ্ছি। এখন দিয়ে দিব মেষ্টাগুলি। ঢেকে রাখবো 10 মিনিট। টমেটো মেস্টার টকটা হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। মাশাল্লাহ, পুঁটি মাছ দিয়ে মেস্টার চুকাই বা মেস্টার টক আমার হয়ে গেল। তো আপনারাও রান্না করে ফেলুন মেস্টা দিয়ে পুঁটি মাছের টক। আল্লাহ হাফেজ।